ভাই একটা বিপদে পড়ছিলাম ভাই, এই যে প্রাইভেট কারে তেল ফুরাই গেছে, আমারে যদি 1 লিটার তেল দিতেন আই না একটু,
কোন জায়গা থেকে?
এই বাতিটা থেকে, পাম্পে থেকে,
বা এই পাম্প থেকে
পাম্পে থেকে আনা যাইব?
চাবি খুলে কি না খুলে পাম্প
আমি টাকা দেই আর এই দোকান থেকে একটা বোতল নিয়ে দেই, আপনি একটু আয়না দেন।
খালি গাড়ি দেওয়া যাবে।
যাইব না? তাহলে বোতলটা নিয়ে আসে।
খালি গাড়ি।
হ্যাঁ ভাই, একটা বোতল দিয়েন তো ভাই, আপনি এটা নিয়ে যান, 1 লিটার। হ্যাঁ, একটা তেল নিয়ে আসবেন। একটু কষ্ট করে যান ভাই, হ্যাঁ আমার জন্য একটু কষ্ট করেন ভাই।
ওই যে মাইক্রো গাড়ির তেল
হ্যাঁ হ্যাঁ, অকটেন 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 1 লিটার আনলে হ্যাঁ।
অকটেন।
অনেকক্ষণ দাঁড়ায় রইছি, মানে রিক্সা পাইতাছি না। তা আপনি আইছেন ভালো হইছে, আর খুচরা টাকাও নাই, এই জন্য 1000 টাকা দিলাম, খুচরা টাকা নাই আমার কাছে। পাম্পেতে যা কইলেই হইব যে একটা গাড়ি এরকম বিপদে পড়ছে, দিয়া দিবা।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাই, আমি ওই জায়গায় দাঁড়াই। দর্শক, এখন বাজে 1টা 1, 1টা 1 মিনিটে আমি তাকে পাঠাইলাম পাম্পে তেল আনার জন্য। আমি তাকে বলছি আমার প্রাইভেট কারে তেল নাই, তো এই কথা বলে আমি 1000 টাকা দিছি এবং কি একটা এই দোকান থেকে একটা বোতল নিয়ে দিছি, ঠিক আছে ভাই? আমি যে লোকটারে পাঠাইলাম আপনি তো দেখছেন তাই না?
হ্যাঁ দেখছি।
এটা তো আমাদের অভিনয় তাই না?
জি।
এখন কি মনে হয় 1000 টাকা নিয়ে গেছে লোকটা কি আইবো?
রাত বাজে একটা, এত রাত্রে তো আসার কথা না, কারণ 2 বাজে, এত রাত্রে কি রিক্সা মনে হয় না আসবে, মনে হয় না।
1টা 2 বাজে এখন, আইবে না? না, আর যদি সৎ লোক হয় তাহলে তো আইবো,
তাহলে আসার কথা, সত অবশ্যই আসবে।
আসার কথা। দর্শক আমরা একটু ধৈর্য ধরি, আসলে একটা সময় আমি তাকে পাঠাইছি, এখন বাজে 1টা 2, আমরা দেখব তিনি কতক্ষণের মধ্যে ফিরে আসে। আর তিনি যদি ফিরে আসেন তাহলে তো আমাদের ভিডিওটা কমপ্লিট হবে, যদি ফিরে না আসেন তাহলে কিন্তু ভিডিওটা আনকমপ্লিট থেকে যাবে। আমরা ওয়েট করি একটু তার জন্য। এখন বাজে 1টা 23, তার মানে 23 মিনিট হয়ে গেছে, এখনও কিন্তু রিক্সাওয়ালা আসতেছে না। তিনি কিন্তু ওইখান দিয়ে এই পাশ দিয়ে আসবে। কাকু আপনার কি মনে হয় উনি কি আসবে?
আসতে পারে, আসতে পারে।
আসতে পারে, মানে আপনার মনে হচ্ছে আসতে পারে?
মনে হ্যাঁ, মনে গেল ওই গা।
আর যদি চলে যায় তাহলে তো গেলই না। আমরা ওয়েট করি। 23 মিনিট কিন্তু হয়ে গেছে, যদিও বা কিন্তু 15 মিনিট লাগে না আসতে, তাই না?
হ্যাঁ তাই তাই বেশি হয়ে গেছে।
সেখানে সময় বেশি হয়ে গেছে। আমরা ওয়েট করি দেখি তিনি আসে কিনা। উনি কিন্তু আমার পেছনে হেঁটে হেঁটে আসতেছে, হেঁটে হেঁটে, মনে হয় গাড়ির চার্জ ফুরাই গেছে। চার্জ ফুরাই গেছে ভাই।
আমার চার্জ শেষ হয়েছে।
আরে চার্জ ফুরাই গেছে না? ইস, অনেক কষ্ট দিলাম তাইলে আপনার। একটু এখানে একটু দাঁড়াবেন ভাই, এই পাশে এই পাশে এই পাশে একটু দাঁড়ান, এই পাশে একটু দাঁড়ান। মানে এত কষ্ট দিলাম আপনারে। আপনি তো যাওয়ার সময় বললেন যে আপনার হচ্ছে গিয়া ইয়াতে চার্জ নাই, চার্জ চলে যেতে পারে না।
চার্জ চলে যেতে পারে, মানে ছন্দ আর আসিল ওইটা আর কি।
যাক, ও তাহলে বাকি ইয়াগুলা কই, টাকাগুলা কই? যাক, আপনি যে আমার এত বড় একটা উপকার করছেন ভাই, আমি এটা আসলে জীবনে ভুলবো না। কাকা ভুলবো কোনোদিন বলেন?
না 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 না।
উনি আর চার্জ ফুরাই গেছে, উনি করছে কি হেঁটে হেঁটে চলে আসছে। আপনি কোত্থেকে হাঁটছেন?
এই পানির ট্যাঙ্কির কাছ থেকে।
আরে ভাই অনেক কষ্ট দিছে আপনারে, এত দূর থেকে আপনি হাইটা চলে আসছেন। আচ্ছা, কয় টাকা নিছে তেল?
122 টাকা, 120 টাকা নিচে।
ও 120 টাকা নিচ্ছে। দিছে তো আপনার কাছে নাকি? কোনো সন্দেহ তো করে নাই?
না না না,
যাক ভালো হইছে। তাহলে আপনার এটা দিচ্ছে না, তাহলে আপনার এখন ভাড়া দিতে হবে কত?
আপনার ইচ্ছে, আমি চাই না, আপনার ইচ্ছে।
কত দিব বলেন? 200 টাকা দিলে হবে?
দেন।
200 টাকা হবে? আচ্ছা রাখেন, 200 টাকা তাহলে রাখেন। হ্যাঁ, আর এই টাকাটা আমার কাছে থাক। ওকে, তাহলে আপনি ভালো থাকেন ভাই। আপনি যে উপকারটা করছেন এটা কিন্তু জীবনে ভুলবো না ভাই আমি।
আচ্ছা ঠিক আছে।
মানে আমি ভাবছি যে আপনি মনে হয় টাকা নিয়ে আর আসবেন না, মনে হয় চলে যাবেন।
না না না,
আসলে সত্যি একটা কথা বলি, মুরব্বী একটু এদিকে আসবেন। সত্যি একটা কথা বলি, আমাদের এইটা একটা সাজানো নাটক ছিল। এইটা মুরব্বী একটু ধরবেন, এটা একটা সাজানো নাটক ছিল যে 1000 টাকা দিব, একটা বোতল দিব, দেখবো উনি আসে কি না। যদি উনি সৎ এবং সঠিক মানুষ হয় তাহলে কিন্তু আসবে। আপনি কিন্তু যাওয়ার সময় আমাকে বলছেন যে ভাই চার্জ নাই, আসলে চার্জ না, আপনি কিন্তু হেঁটে হেঁটে চলে আসছেন।
আসলে চার্জ নেই আমার।
মানে ভাবা যায় এইটা, মানে এত ভালো মানুষ এখনো আছে দুনিয়াতে ভাই।
বলেন তো।
মুরব্বী
আছে আছে বলে দেশ চলতেছে,
আছে বলে দেশ
আমার তো,
বলেই দেশ
চলতেছে।
আমি জানি আপনি বিপদত পড়ছেন, এই জন্য আর কি আমাকে এই জিনিস টাকাটা দিলেন, বোতল দিলেন, আমি নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা, আপনার গ্রামের বাসা কোথায়?
গাইবান্ধা সুন্দরবন।
গাইবান্ধা সুন্দরগঞ্জ। গাইবান্ধা গেছি আমি অনেকবার, ওইখানে শুটিং করছি। আসলে গাইবান্ধার মানুষ যে এতটা ভালো এটা আসলে আমার আগে জানা ছিল না। আমি রীতিমতো অবাক হয়ে যাচ্ছি, রীতিমতো অবাক হয়ে যাচ্ছি আমি। আসলে আপনি যে কাজটা করছেন ভাই, আমার মনে হচ্ছে আপনার পায়ে ধরে আমি সালাম করি।
না, মানুষ তো
এত রাত্রে, রাত এখন কয়টা বাজে? আপনি এখান থেকে গেছেন জাস্ট একটা সময় গেছেন, এখন বাজে 1:29, মানে 30 মিনিট পরে আসছেন। আপনি কয়েকটা পাম্পে গেছেন,
ওইটাই প্রথমে যেটা গেছে এটাইতে দিছে আর কি।
আপনার কাছে দিল না?
হ্যাঁ, কর সাথে দিছে। আমি
আচ্ছা, কোনো কিছু ভাবলো না যে তেলটা নিয়ে আপনি কোথায়, নাকি এরকম কোনো কিছু ভাবে নাই?
না না, এগুলো কিছু বলেনি।
ভাই আসলে আপনি যেটা করছেন, আমি যদি আমার রক্ত বিক্রি করে আপনাকে টাকা দিই সেটা শোধ হবে না। আপনার জন্য আমাদের পেজের পক্ষ থেকে, আমাদের Raj Village TV পেজের পক্ষ থেকে 1000 টাকা আমি আপনাকে পুরস্কৃত করলাম। টাকাটা একটু রাখবেন।
হাতে রাখেন।
এটা কিন্তু কিছুই না, আপনি যে উপকারটা আমারে করছেন। রাত এখন বাজে একটা, রাত একটার সময় ধরেন আমি বাস্তবে আমি এখানে আসছি, আমার গাড়ির তেল বা গ্যাস ফুরাই গেছে, তখন আমি কি করব? আমি যদি আনতে যাই তাহলে গাড়িটা চুরি হয়ে যাবে, কারণ এটা বাংলাদেশ, এমন অনেক ঘটে, বহু ঘটে।
হ্যাঁ ইনশাল্লাহ, এটা বাংলাদেশ। ও বহু বহু ঘটনা।
তো এই জন্য আমি ভাইয়ের কাছে 1000 টাকা দিছি, ভাইয়ের দোকান থেকে একটা তেলের বোতল নিয়ে আমি ভাইকে দিছি যে এটা নিয়ে আপনি তেল নিয়ে আসবেন। ভাই তেল নিয়ে আসছে 30 মিনিট পরে, ঠিক আছে, তার গাড়িতে চার্জ নাই, তিনি গাড়ি দেখি ঠেলে ঠেলে নিয়ে আসতেছে, আপনারা তো দেখলেন। ভাই আসলে আপনি অনেক ভালো একটা কাজ করছেন। কাকা ভালো কাজ করে নাই?
ইনশাল্লাহ ভালো কাজ করছে, ভালো কাজ করছে।
ভালো কাজ করছে না? আচ্ছা যাই হোক, আপনার পর অনেক খুশি হয়েছি ভাই। আসলে আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার মা আছে, আমার স্ত্রী আছে, আর দুইটা বাচ্চা, ছেলে বাচ্চা।
আচ্ছা, ও আচ্ছা, এই যে আপনি যে এরকম সৎ এবং সঠিক একজন মানুষ, এর জন্য তো আল্লাহ তাআলা আপনাকে পুরস্কৃত করবে, তাই না?
সবই আল্লাহর ইচ্ছে,
সবই আল্লাহর ইচ্ছা, ঠিক আছে, আল্লাহ সব কিছু
আল্লাহ সব কিছু তাই ভালো জানে।
করতে পারে।
করতে পারে। যাই হোক, যদি কারো কখনো কোনো বিপদ হয়, এই ভিডিওটুকু এই জন্যই করা, যদি কারো কখনো কোনো বিপদ হয়, বিপদে মানুষের পাশে মানুষ এসে দাঁড়াবেন। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটুকু বেশি বেশি করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন ভাই আপনি। <laughs> আল্লাহ হাফেজ।
কোথাও।